নমস্কার দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 ডিসেম্বর মঙ্গলবার আমি বর্তমানে শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডে এসেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প অমৃতের আন্ডারে ধুমধাম করে শহরের জায়গায় জায়গায় বড় বড় বিশাল পাইপ বসানো হচ্ছে, যাতে বিনামূল্যে ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়া যায়। আমরা আজকে TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। ন্যাশনাল হাইওয়ে বিশাল বড় পাইপ বসানোর সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি লোহার পুল তৈরি করা হয়েছে, আর এই লোহার পুলের মধ্যে দিয়ে বিশাল বড় বড় দুইটি জলের পাইপ বসানো হচ্ছে। এই জলের পাইপ দিয়ে মানুষের ঘরে ঘরে খাবার, বিশুদ্ধ পানীয় পৌঁছে দেওয়া হবে। দেখুন দর্শক, সরকার খুব ভালো কাজ করছে, সরকার খুব ভালো কাজ করছে। ওনারা ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য ওনারা খুব দ্রুত গতিতে, বুলেটের গতিতে ওনারা কাজ করছেন। আমরা এই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। জলের পাইপ বসানোর জন্য লোহার পুল তৈরি করা হয়েছে। একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে ন্যাশনাল হাইওয়ে রোডে। বুলডোজার দিয়ে বিশাল বড় বড় পাইপ বসানো হচ্ছে। এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প অমৃতের আন্ডারে কাজ চলছে। ধুমধাম করে মানুষের ঘরে যাতে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া যায়, সেই কারণে ওনারা শহরের জায়গায় জায়গায় বিশাল বড় বড় পাইপ বসাচ্ছেন। আমরা আজকে TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ন্যাশনাল হাইওয়ে বিশাল বড় পাইপ বসানোর সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে একজন ছোট ভাই আছে, আমরা ওনাকেও দেখতে পাচ্ছি। भैया, इधर में जो इतना बड़ा बड़ा पाइप बिठाया गया है हर घर में पानी पहुंचाने के लिए, मुफ्त पानी पहुंचाएगा अमृत के अंडर से।
हम्म। जी। बिल्कुल। यस।
अच्छा भैया, इधर में इतना बड़ा पाइप बिठाने के लिए लोहा का जो पुल बनाना पड़ा, वो क्यों बनाना पड़ा?
क्योंकि अभी इसके नीचे पानी है ना, तो पानी के नीचे हम वो पाइलिंग तो नहीं कर सकते, इसलिए पुल बनाना पड़ा। नीचे से जा नहीं सकते, इसलिए सुविधा अच्छी रहेगी। आगे के लोग मतलब परेशान नहीं होंगे। अब कोई भी पाइप और भी यहाँ से जा सकते हैं, इसीलिए।
पाइप भी खराब नहीं होगा
खराब पाइप कुछ कुछ नहीं बिगड़ेगा, लंबे समय तक ये ऐसे सेफ्टी से रहेगा।
और काठ का पुल बनाने से पहले कुछ दिन बाद टूट जाता जब पानी का प्रेशर आता, इसलिए लोहा का पुल बनाया है, बहुत हैवी पुल बनाया है।
हाँ, इसलिए सब बहुत हैवी हैवी पुल बनाया है। सरकार ने बहुत सोच समझ के हमारे VPRPL team ने ये बनाया है।
অনেক কঠোর পরিশ্রম করে খুব শক্তিশালী পুল বানানো হয়েছে, মজবুত করে বানানো হয়েছে, যাতে জল যখন খুব দ্রুত গতিতে আসবে পুলটি যাতে ভেঙে না পড়ে। দেখুন দর্শক, কিভাবে লোহার পুলের উপর পাইপ বসানো হয়েছে। কোনো চ্যানেলে খবরাখবরটি করে নাই, তাই TV10 Silchar ভাবলে খবরাখবরটি ভীষণ জরুরি, কারণ মানুষের উপকারের খবর। তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দেখুন দর্শক, কি বড় বড় বিশাল বড় বড় পাইপ বসানো হচ্ছে, বিশাল বড় বড় পাইপ বসানো হয়েছে পুলের উপরে।
খুব মজবুত করে লোহার পুল লাগানো হয়েছে। দেখুন, খুব যত্ন করে পাইপকে বসানো হয়েছে যাতে বছরের পর বছর টিকে থাকে, তাই লোহার পুল বানানো হয়েছে। আর এত বিশাল বড় বড় পাইপ মানুষের দ্বারা তোলা অসম্ভব, তাই এই পাইপকে বসানোর জন্য একটি নয় দর্শক, দুইটি বুলডোজার আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি বুলডোজার একসঙ্গে কাম করছে, ধুমধাম করে কাম চলছে। দেখুন, দ্রুত গতিতে কাজ চলছে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 19 ডিসেম্বর মঙ্গলবার আমি শিলচর ন্যাশনাল হাইওয়ে রোডে এসেছিলাম। এখানে বুলডোজার দিয়ে বিশাল বড় বড় পাইপ বসানো হচ্ছে। পাইপ বসানোর জন্য লোহার পুল তৈরি করা হয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ। শিলচর ন্যাশনাল হাইওয়ে রোড।